আজ সতেরো মে দু হাজার পঁচিশ সাল বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। আজকের বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে এমন, নিয়মিত ব্লাড প্রেশার মাপুন, নিয়ন্ত্রণে রাখুন এবং সুস্থ থাকুন। অর্থাৎ যদি আপনার প্রেশারটা বেশি থাকে সেটা সবসময় খোঁজ রাখতে হবে, নিয়মিত মাপতে হবে এবং সেটা ভালো জায়গাতে মাপতে হবে। দীর্ঘদিন একই জায়গা থেকে একই যন্ত্র দিয়ে মাপা ঠিক নয়, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন দিনে আপনার প্রেশার মাপার চেষ্টা করুন। এবং যদি সেটা বেশি থাকে তাহলে হয় অ্যালোপ্যাথিক ওষুধ অথবা বাজারের ইউনানি আয়ুর্বেদিক ওষুধ অথবা হোমিও ওষুধ অথবা খাদ্যাভ্যাস চেঞ্জ, লাইফস্টাইল চেঞ্জ, যেটা আপনার সবচেয়ে ভালো হয় সেটাতেই আপনি অভ্যস্ত হন এবং নিয়মিত মাপার চেষ্টা করুন। এবং এই নিয়মিত যতক্ষণ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে তখনই বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষিত আজকের প্রতিপাদ্য বিষয়ের শেষ অংশটা অর্থাৎ দীর্ঘ জীবন। দু হাজার উনিশ সালে গবেষণা দেখা গেছে সারা বিশ্বে যত লোক মারা গেছে তার উনষাট পার্সেন্ট মারা গেছে শুধুমাত্র অসংক্রামক রোগ, অর্থাৎ উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, এই জাতীয় রোগ। এর ভিতরে প্রায় এক তৃতীয়াংশ রোগী তারা মারা গেছে শুধুমাত্র হার্ট অ্যাটাকে। আমাদের দেশের গবেষণায় দেখা গেছে এই মুহূর্তে যে প্রায় দুই কোটি লোক উচ্চ রক্তচাপে আক্রান্ত। সবচেয়ে বড় কথা হলো এই দুই কোটি রোগের মাত্র মাত্র পনেরো পার্সেন্ট রোগী তারা নিয়মিত এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য পদক্ষেপ নেয়, অর্থাৎ ওষুধ খায়, ডাক্তারের পরামর্শ মানে চলে। বাকি যে পঁচাশি অংশ পার্সেন্ট তারা কোনো রক্তচাপ মাপেন না, নিয়মিত খোঁজখবর রাখে না এবং এমনকি ওষুধও খান না এবং নিয়ন্ত্রণ রাখার জন্য যে যে সাধারণ নিয়মাবলী তা মানেন না। হালকা হাড়ে ব্যথা, বুকে ব্যথা, মাথা ঝিমঝিম করা, এগুলো তারা স্বাভাবিক মনে করে দিনের পর দিন পার হচ্ছেন, যার ফলে দেশে প্রচুর পরিমাণ এই হার্ট অ্যাটাকের মৃত্যু ঝুঁকি বাড়ছে। আমাদের দেশের প্রায় তিরিশ থেকে আশি উনআশি বছর পর্যন্ত যে রোগীগুলো মানুষগুলো আছে তারা অধিকাংশ কোনো না কোনোভাবে উচ্চ রক্তচাপে আক্রান্ত। যদি উচ্চ রক্তচাপ থেকে আক্রান্ত হতে চান, প্রাকৃতিক যে নিয়মগুলো আছে সেগুলো মানতেই হবে। আমরা বিকল্প চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে সবসময় বলি, নিয়মিত সঠিক সময় খাওয়া দাওয়ার অভ্যাস করুন, পর্যাপ্ত পানি পানের অভ্যাস করুন, শরীর চর্চার অভ্যাস করুন। বাজারে যতগুলো ক্ষতিকর খাবার আছে, তেল, চর্বি, উচ্চ মশলাযুক্ত ফাস্টফুড, এগুলো এড়িয়ে চলুন। আর নিয়মিত কাঁচা সবজি খাওয়ার অভ্যাস করুন। অর্থাৎ দিনে তিন ভাগের একবার খাবারটা যেন অবশ্যই কাঁচা খাওয়ার অভ্যাসটা করলে হৃদরোগে যত সব খারাপ জিনিস সেগুলো নিয়ন্ত্রণ থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই মোবাইল ফোন ডিভাইস, এই ডিভাইসটা যত বেশি ব্যবহার করবেন তত বেশি হৃদরোগের ঝুঁকি বাড়বে। তাই বলি সকাল থেকে রাত পর্যন্ত যতটুকু প্রয়োজন হয় ততটুকু ব্যবহার বাদে রাত্রিবেলা যত সম্ভব এই স্মার্টফোন ডিভাইস থেকে দূরে থাকুন। আর দিনে যত কাজ থাকুন রাতের বেলা আপনাকে নির্দিষ্ট সময়ে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন। আর নিয়মিত নামাজ পড়লে আশা করি এই উচ্চ রক্তচাপ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।